মাড়ি প্রদাহের একটি অন্যতম লক্ষণ মাড়ি ফুলে যাওয়া। এছাড়া মাড়ি লাল হয়ে যাওয়া এবং মাড়ি দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা দেখা দেয়। কোনো কোনো সময় মাড়ি দিয়ে পুঁজও পড়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মাড়ি ফুলে যাওয়ার কারণসমূহ। মাড়ির প্রদাহ, পায়োরিয়া, আক্কেল দাঁতের প্রদাহ, দাঁতের গোড়ায় প্রদাহ, প্রেগনেন্সির কারণে মাড়ি ফুলে যাওয়া, বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ভিটামিন সি ও ডি এর অভাব, মুখের শুষ্কতার জন্য মাড়ির রোগের কারণেও মাড়ি ফুলে যেতে পারে। মাড়ি ফুলে যাওয়া রোধে করণীয়: মুখের দাঁত ও মাড়িতে সমস্যা থাকলে তা চিকিৎসকের পরামর্শে সমাধান করতে হবে। রাতে শোবার আগে ও সকালে নাস্তার পর দিনে দুইবার ব্রাশ করতে হবে। রাতে একবার ডেন্টাল ফ্লস ব্যবহার করতে হবে। মুখ সবসময় পরিষ্কার রাখতে হবে। মুখে দন্তপাথুরি হলে স্কেলিং করতে হবে। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাউথওয়াশ ব্যবহার করে মাড়ি ফোলা রোধ করা যায়। অপরদিকে লবণ, গরম পানি মাড়ি ফোলা রোধে অনেক উপকারী। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরও মাড়ি ফোলা খুব বেশি হয়ে থাকে এবং তা নিরাময় করা কষ্টসাধ্য হয়। বাচ্চাদের ক্ষেত্রে মাকে সবচেয়ে বেশি সচেতন হতে হয়। প্রেগনেন্সির 9 মাস মাকে পুষ্টিকর খাবার খেতে হবে। বাচ্চাকে খাওয়ানোর আগে ও পরে মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মাড়ির রোগ এখন শুধু মাড়ি ফোলার মধ্যেই সীমাবদ্ধ নয়। মাড়ির রোগের কারণে শারীরিক 30 থেকে 35টি রোগ হয়ে থাকে। বিভিন্ন গবেষণায় এ তথ্য জানা যাচ্ছে, হৃদরোগ এর মধ্যে শীর্ষঘাতক ব্যাধি চিহ্নিত হয়েছে মাড়ির ফোলা, যা মাড়ির রোগের সঙ্গে সম্পৃক্ত। তাই দুই বেলা ব্রাশ করে মাড়ির রোগ সহ শরীরের অন্যান্য রোগ প্রতিরোধ করতে হবে।